সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম। আপনারা দেখতেছেন এগুলো হলো বোম্বে মরিচ, আমরা যেটা অনেক সময় গ্রামাঞ্চলে বলে থাকি কামরাঙ্গা মরিচ। তো এখানে দেখেন যেটা মশলা পাতা বলে অনেকে, বিভিন্ন মশলা জাতীয় হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ এই যে পাতাগুলো দেখতেছেন, যেটা আমরা মশলা পাতা বলে থাকি, বা অনেকে বিলাতি মাছের পাতাও বলে থাকে অনেকে, এরকম। তো আপনারা দেখতেছেন গ্রামের কৃষি। যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন, আর আমাদের চ্যানেলটি এবং পেজটিও ফলো দিয়ে সাথেই থাকুন আর দেখতে থাকুন এরকম নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও। তো আপনারা দেখতেছেন এটা বোম্বাই মরিচ আর কি। তো খুব সুন্দর হয়েছে, অর্থাৎ ঘরের বারান্দার সামনে এটা লাগানো হয়েছে আর কি। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো চলুন আমরা দেখি এখানে এই যে ছোট চারাও রয়েছে, বোম্বে চারা, বোম্বে মরিচের চারা আর কি, যা আপনারা দেখতেছেন। আসলে এখানে অনেক বড় বড় চারা রয়েছিল, যা কিছুদিন আগে মরে গেছে আর কি। চারাগুলো বড় বড় চারা হয়েছিল, অনেকদিন যাবতীয় মরিচ খাওয়া হয়েছিল আর কি। তো এখন শেষ হওয়ার পরে, অর্থাৎ গাছগুলো মরে যাওয়ার পরে এখন আবার নতুন করে চারা লাগানো হয়েছে আর কি, যা আপনারা দেখতেছেন। তো এভাবে আপনাদেরও বাড়ির সামনে অর্থাৎ খালি জায়গার মধ্যে বোম্বে মরিচের যেটা গাছ রয়েছে, অর্থাৎ চারা রয়েছে, এগুলো লাগিয়ে কিন্তু আপনারা সারা বছরই মরিচ খেতে পারেন। তো আজকে পর্যন্তই, পরবর্তীতে আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।